আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ছোট্ট একটি আমলের মাধ্যমে সূরা ফাতিহার মাধ্যমে আপনি দুইটি নুরানি পরীকে সাধনা করতে পারবেন। একদম সহজ একটি আমল শেয়ার করবো আজকের এই ভিডিওতে। যে অনেক বন্ধুরা বলে থাকে যে আমরা দুই থেকে তিনজন পরীকে সাধন করতে চাই। আজকে যে আমলটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, দুটি পরী আপনার ছোট্ট একটি আমলের মাধ্যমে সাধনা হবে, যা একশো পার্সেন্ট এটা সফলতা পাবেন, এটি কখনো মিস হবে না। আজকাল যে আমলটা দিব, যে নিয়মগুলি বলবো, এই নিয়ম অনুযায়ী যদি আপনি আমল করতে পারেন, এটি যে কোনো মানুষই আপনি সাধনা পূর্ণ করতে পারবেন। এটি দশ বছর বাচ্চার থেকে বৃদ্ধ যারা আছে আশি বছর হোক সমস্যা নাই, নারী এবং পুরুষ যেই আমলটি করবেন সেই কিন্তু আমলের ফল পাবেন ইনশাআল্লাহ। কারণ এই আমলটি এত পরীক্ষিত, এটা হলো একটা কোরআনী একটা আমল। সূরা ফাতিহা দিয়ে আপনি পরিসাধনা করবেন, দুইটি নুরানি পরি আসবে, দুটি। যাই হোক, এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, কারণ আপনারা অনেক ধরনের ভিডিও দেখেন ইউটিউব চ্যানেলের ভিতরে, যে বিভিন্ন রকম আমল আপনারা দেখে থাকেন বা করে থাকেন। কোনো আমল করলে কামিয়াবি হতে পারেন, কোনো আমলে বা কামিয়াবি হতে পারেন না। যে আজকে এমন আরো একটি কথা আছে যে আপনারা অনেকেই কামিয়াবি হতে পারেন না, কেন? আপনাদের কোন ভুলটা রয়েছে সে ভুলটা আজকে বলে দিব। যদি আপনি এই ভুলটা করে থাকেন তাহলে কোনো সাধনা আপনার পূর্ণ হবে না। এই ভুলটা আজকের এই ভিডিও শেষে বলে দিব ইনশাআল্লাহ। আর নিয়মটা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব, যেন যে কোনো মানুষই এই আমলটা করে আপনারা কামিয়াবি হতে পারেন, বা পরীর সাথে সাক্ষাৎ হতে পারে, বা পরীর সাথে বন্ধুত্ব হবে, পরীর সাথে আপনার দুস্থ হব, পরীর সাথে আপনি কথা বলতে পারবেন। এটি কোরআনে একটি আমল শেয়ার করব। যাই হোক বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে আপনাদের মনে অনেক আশা রয়েছে, অনেক মানুষের মনে আশা রয়েছে যে আমি একটি নেককার, ইমানদার, মুত্তাকিন, আল্লাহওয়ালা, পরহেজগার পরিসাধনা করব। কিন্তু আপনি বিভিন্ন রকম আমল করেন, কিন্তু আপনি কামিয়াবি হতে পারতেছেন না। কেন? ভুলটা বলে দেবো ইনশাআল্লাহ। আর আরো কিছু কথা রয়েছে এই ভিডিওর মধ্যে, আপনি পুরা ভিডিওটা স্কিপ না করে পুরা ভিডিওটা দেখেন। আপনার দশটা, বিশটা, পঞ্চাশটা, পাঁচশো, এক হাজার ভিডিও দেখতে হবে না। যদি একটা ভিডিও সঠিক নিয়মে দেখতে পারেন কোরআনী আমল থেকে, ইনশাআল্লাহ এক ভিডিওতে আপনি কামিয়াবি হয়ে যাবেন। আপনি দশ ভিডিও, পঞ্চাশ হাজার ভিডিও দেখা লাগবে না। আর এই ভিডিওটা দেখে আপনি আমল করতে বসেন, যদি আপনার সাধনা পূর্ণ না হয় তাহলে কমেন্ট সেকশনে বলবেন যে আপনার আমল করে আমি কোনো কামিয়াবি হতে পারি নাই, কোনো ফল আমি পাই নাই, আপনি মিথ্যে আমল দিয়েছেন।
কারণ দেখবেন আমার চ্যানেলে কিন্তু অনেক আমল করে অনেকজনে কিন্তু কামিয়াবি হতে পারছে। কেউ বলে পরীর সাথে দেখা হয়েছে, কেউ বলে পরীর সাথে কথা হয়েছে, বা কেউ স্বপ্নে দেখতে পারে, কেউ বাস্তবে দেখতে পারে। যদি মিথ্যে দিতাম ভিডিও তাহলে মানুষ এই সাধনাগুলি করতে পারতো না আর কমেন্ট সেকশনে বলতো না। কারণ আমি সত্য দেই বিদায় তারা কিন্তু উপকার পায়। কিন্তু আপনাদের অনেকের মাঝে একটা ভুল থাকে, সেই ভুলটার কারণে আপনারা সাধনা করতে পারেন না। সেই ভুলটা আজকের এই ভিডিওতে বলে দেব। তো যাই হোক বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে আপনি চাচ্ছেন, মনের মধ্যে আশা রয়েছে যে একটি পরী যদি আমার সাথে থাকতো, তাকে দিয়ে আমি যে কোনো কাজ করে নিতে পারতাম। একটি পরী যদি আমার সাথে থাকতো, তার সাথে আমার মনের কথাগুলি খুলে বলতাম, বা যে কোনো জায়গায় আপনি যাইতেন পরীটাকে ডাক দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে আসতো, তা আপনার কথা বলতে ভালো লাগতো। তাছাড়া দেখা যায় আপনার বাড়ি বাড়ি ব্যাপারে বা আপনার বন্ধু বান্ধব বা ব্যবসা বাণিজ্য বিষয় নিয়ে কেউ জাদু করেছে বা কুফরি করে রেখেছে, বা আপনার উপরে কেউ জাদু করেছে, বা আপনার দোকান বা ব্যবসা বাণিজ্যের মধ্যে জাদু করে আপনার দোকানকে নষ্ট করে রেখেছে, আগের মতন বেচা কিনা হচ্ছে না, এরকমই কিন্তু আপনার রয়েছে, অনেকজনের রয়েছে যে এই চিকিৎসাগুলি, এই সমাধানগুলি আপনি নিজে করতে পারবেন। যদি এক জায়গায় আপনি যান চিকিৎসা করতে, একটা চিকিৎসা করলে কতগুলো টাকা যাবে, এরকম ভাবে যদি চিকিৎসা করেন আপনার প্রচুর টাকা কিন্তু খরচ হবে। দশটা রোগের যদি চিকিৎসা করেন দশ হাজার করে টাকা নেয়, তাহলে কিন্তু এক লক্ষ টাকা চলে যাবে। আর আপনি যদি সঠিক নিয়মে এই সাধনা করে আপনি নিজের কাজ নিজেই করতে পারেন, আপনার এক টাকাও খরচ হবে না। এই পরি সাধনা বলেন, জিন সাধনা বলেন, মোয়াক্কেল সাধনা বলেন, বা কবিরাজি বিদ্যা শিক্ষা অর্জন করে বলেন, এগুলির প্রতিটি পিছিয়ে কিছু গোপন কথা, কিছু গোপন রহস্য রয়েছে, আধ্যাত্মিক কিছু জিনিস রয়েছে। এই জিনিসটি বুঝতে হয়, তারপর একটা জিনিসকে আমল করতে হয়। তো যাই হোক, আজকে আর সব নিয়ম বলে দেবো এই ভিডিওতে। সঠিক নিয়মে আপনি আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনি পরীর সাথে সাক্ষাৎ, দেখা, কথাবার্তা সবই হবে ইনশাআল্লাহ। এটি কারো মিস হবে না, কারণ যেই আমলটা করবে সঠিক নিয়মটা মেনে সেই ফল পাবে, সেই দেখতে পারবে। কারণ আপনার কোনো ক্ষতি হবে না, কোনো ভয়ও পাবেন না। অনেকে বলে থাকেন আমি কি ভয় পাবো? না, কোনো ভয় পাবেন না। কোরআনী আমল কখনো ভয় হবে না। দেখেন আপনি সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন, আল্লাহর নামের আমল করেন, এটা আল্লাহ সন্তুষ্ট হয়ে কিন্তু আপনাকে দিবে, ঠিক আছে? এটা কোনো মন্ত্র বা তন্ত্র না। এখন সেই আমলটা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন, স্কিপ না করে। আর যারা আমার এই ভিডিওটা আজকে নতুন দেখছেন, কষ্ট করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জানাই। কারণ একটি চ্যানেলকে সাবস্ক্রাইব করা, একটি লাইক দেওয়া, একটি শেয়ার করা অর্থ হলো যে আপনার সাথে আমার একটা সম্পর্ক থাকা, একটা ভালোবাসা থাকা, যে আপনি এই আমার দেওয়া আমলটা করবেন, যেন আপনি কামিয়াবি হতে পারেন। যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা লাইক করবেন, শেয়ার করবেন, আমার মন থেকে একটা অনুমতি যাবে গা, ঠিক আছে? কারণ কাউকে যদি কারো কাছে কিছু পেতে চান, তাহলে যে কথা বলে না, ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়। যদি ভালোবাসতেই না জানি আমি, তাহলে কিন্তু আমি ভালোবাসা পাবো না। এরকম প্রত্যেকটা জিনিসই কিছু পাইতে গেলে কিছু দিতে হয়।
তাই বলবো যারা আমার চ্যানেলে আছেন ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য যে আমলগুলি দেওয়া থেকে সত্য বা সঠিক কোরআনে আমল দেওয়া থেকে, আমার এখানে মন্ত্র বা তন্ত্র নাই। এখন আমি সেই আমলটা বলবো, মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, স্কিপ করবেন না, তাহলে কোথাও ভুল হয়ে যাবে। যে আমলটা করবেন এই আমলটি করার আগে অবশ্যই আপনার কিছু শর্ত মেনে নিতে হবে। এক নম্বরে হলো আপনার উস্তাদের অনুমতি লাগবে। আপনি কমেন্ট সেকশনে বলবেন, আমি আপনাকে লাইক দেবো, বুঝবেন অনুমতি আপনাকে দিয়ে দিচ্ছি। আর এই আমলটি করার আগে অবশ্যই আপনার নামাজি হতে হবে, নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, কারো মনে কষ্ট দিয়ে কথা বলা যাবে না। তাছাড়া আছে মানুষের দুর্নাম গা বা গিফত করে, এই কাজগুলি করা যাবে না, শোনাও যাবে না, করাও যাবে না, এটা নিষিদ্ধ থাকতে হবে। অর্থাৎ আপনি শুধু একটি কথা মাথায় রাখবেন যে আল্লাহ যে কাজে অসন্তুষ্ট হয় সেই কাজ করা যাবে না। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকে আপনি জীবনযাপন করতে হবে। তারপরে আপনি সাধনা করবেন, ইনশাআল্লাহ আপনি একশো পার্সেন্ট কামিয়াবি হবেন, কখনো মিস হবে না। দেখেন মানুষে বিভিন্ন আমল দেখেন আপনারা, ছোট্ট একটা কথা বলে দেয়, কিন্তু এর পিছে অনেক কথা রয়েছে, সবকিছু বলা সম্ভব হয় না। আর একটি আমল করতে গেলে অনেক নিয়ম শর্ত মানতে হয়। আমি সত্য বা সেটা আপনাদের তুলে ধরি, তাতে কেউ আমার ভিডিও দেখবে, কেউ আমার ভিডিও দেখবে না, কিন্তু সত্যটা বললে আল্লাহ খুশি হবে, মিথ্যে বললে আমার গুনাহ হবে, আর আপনারাও কামিয়াবি হতে পারবেন না। এই জন্য সত্যটাই বলবো, আপনাদের একটু কষ্ট হলেও আপনি ওই নিয়ম শর্তটি মেনে আপনাদের আমল করতে হবে, তাহলে আপনারা কামিয়াবি হতে পারবেন। তো এগুলি আপনি মানতে হবে। মানার পরে আপনি কি করবেন, যে কোনো বৃহস্পতিবার, যে কোনো বৃহস্পতিবার দিন আমলটি শুরু করবেন। আমলটি করবেন এশার নামাজের পর, যে কোনো বৃহস্পতিবার থেকে আমলটি শুরু করবেন এশার নামাজের পর বসে যাই নামাজে বসবেন, যাই নামাজে বসে কেবলামুখী হয়ে বসবেন, শরীরে আতর ব্যবহার করবেন। যদি সামনে সম্ভব হয় আগরবাতি জ্বালাবেন, আর যদি সম্ভব না হয় আপনি আতর ব্যবহার করবেন, অজু হালতে চলার চেষ্টা করবেন, আর শরীরে আতর ব্যবহার করতে হবে। আর যে কদিন আমল করবেন এ কদিন কথাটা কম বলতে হবে, বেশি কথা বলা যাবে না। আর এই আমল করার বিশেষ একটা গোপন কথা রয়েছে, বা যে ভুলটা আপনাদের করলে সাধন পূর্ণ হবে না, সেই ভুলটাকে আমি ভিডিও শেষে বলে দিব। এখন আপনি আমলটি কিভাবে করবেন, বৃহস্পতিবার দিন দিনগত দিন চলে যাবে, রাত আসবে, এশার নামাজের পরে বসে কেবলামুখী হয়ে আপনি একটি নির্জন স্থানে বসবেন। যেমন দেখা গেল আপনার রুমে কেউ নাই তাহলে চলবে, বা মসজিদে বসতে পারেন, কোনো সমস্যা হবে না। যাই নামাজে বসে তারপরে আপনি চক্ষুটা বন্ধ করবেন। চক্ষুটা বন্ধ করে আপনি দুরূদ শরীফ এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার পরে সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করবেন।
একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করার পরে আপনার আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পর আপনি চক্ষুটা খুলবেন। আপনি যতক্ষণ চক্ষুটা বন্ধ থাকবে ততক্ষণের ভিতরে আপনার চোখে অনেক কিছু ভাসবে, কিন্তু কখনো চোখটা খুলবেন না, কখনো চোখ খুলবেন না, চোখে অনেক কিছু ভাসবে। তো এইভাবে আপনি আমলটা করতে হবে। যখন দেখবেন আপনার চোখের মধ্যে বিভিন্ন কিছু ভাসবে, কিন্তু ওই সময় যদি চোখ খুলে ফেলান তাহলে কিন্তু আপনার আমলটা নষ্ট হয়ে যাবে। যে পর্যন্ত আপনার আমল সম্পূর্ণ না হবে সে পর্যন্ত চোখ খুলবেন না। তারপরের কথা, আমল কমপ্লিট হলো, আপনি যখন এখন বিছানায় ঘুমাতে যাবেন, যখন বিছানায় ঘুমাতে যাবেন ডান কাতে শোবেন, ডান কাতে শোবেন আর দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আর মনে মনে খেয়াল করবেন যে আমার সাথে যে নুরানি দুটি পরী আসবে তোমরা এসে আমাকে দেখা দাও। মনে মনে ডাকবেন, মনে মনে ডাকবেন, আমার সাথে যে নুরানি দুজন পরী আসবে সে তোমরা দুজন নুরানি পরী এসে আমাকে দেখা দাও। আর দুরূদ শরীফ পাঠ করবেন। এইভাবে করতে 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 আপনি ঘুমায় যাবেন। ইনশাআল্লাহ সে রাত্রির ভিতরে দেখতে পারেন বা সেদিন না দেখলে পরের দিন আবার আমল করবেন। যে কোনো আমলই করবেন আপনি এক চিল্লা পূর্ণ করবেন। এক চিল্লা হলো একচল্লিশ দিনই বলা হয় এক চিল্লা, আপনি এক চিল্লা পূর্ণ করবেন সর্বনিম্ন যেটা। আচ্ছা, এইভাবে আপনি আমল করবেন। আর অবশ্যই এই আমলটি করার আগে শর্ত নিয়ম মেনে তারপর আপনি আমল করবেন। আর ভিডিওতে একটা কমেন্ট করবেন, আমি আপনাকে শুধু একটি লাইক দিব, বুঝে নেবেন আপনাকে অনুমতি আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন শর্ত আপনাকে বললাম, আমলও বললাম, কিন্তু কোন ভুল কাজটা করলে আপনার আমল হবে না বা আমল সম্পূর্ণ হবে না বা হাসিল সাধনা হবে না, এমন কি ভুল রয়েছে সেই ভুলটা যদি আমরা করি তাহলে আমাদের এই কাজটা হবে না। দেখেন, সবচেয়ে বড় একটি ভুল আমরা করে থাকি, প্রায় মানুষই কিন্তু আমরা করে থাকি। আমরা বিভিন্ন কবিরাজি শিক্ষার আমল করে থাকি বা জিন শিক্ষার আমল করে থাকি বা পরিসাধন করার আমল করে থাকি বা যে কোনো বিদ্যা শিক্ষার আমল করে থাকি, আমরা কেন কামিয়াবি হতে পারি না? আমরা এই ভুলটা করে রাখি, বেশিরভাগ আমরা করে থাকি। যে ভুলটা আমরা করে থাকি, জবান, মুখের জবান ঠিক থাকে না, এটা আমাদের ভুল থাকে, সবচেয়ে বড় ভুল এটা। দেখবেন আপনি যদি যে কোনো একটা কাজ করেন, এই মুখের জবানের কারণে মানুষের সম্মান পায়, আবার বেজ্জতি হয়। যদি মুখের জবানটা আপনার ঠিক থাকে তাহলে আপনি যে কোনো আমল করবেন, আমলে কামিয়াবি হবেন। দেখবেন যে আগে যারা পীর মুর্শিদ গাউস কুতুব যারা আল্লাহর অলিগণ ছিল, তারা জীবন দিত, মুখের জবান নষ্ট করতো না। যেমন আপনি যদি বলেন যে আমি আজকে এখানে আসব, আসতেই হবে, জবান দিয়েছেন। আর যদি বলেন আমি কালকে চারটা বাজে অমুক জায়গায় যাব, আপনি চারটা বাজে যেতে হবে। আর যদি আপনি কারো কাছে পাওনা দেনা থাকে যে ওকে আমি আজকে দুশো টাকা দিব, কথা দিয়েছি আমি তোমাকে কালকে বিকালে দিয়ে দিব, ওই যে কথাটা দিয়েছেন কালকে বিকালে আপনি টাকাটা দিবেন, আপনি এটা মাথায় আগে ভেবে নিতে হবে আমি কালকে বিকালে টাকাটা দিতে পারবো কি না পারবো। যদি দেখা যায় আপনার দ্বারা সম্ভব হবে না, তাহলে তাকে সময় বেশি দিবেন যে আমি কালকে পারবো না, তোমাকে তিন দিন পরে আমি দিতে পারবো, তাহলে আপনি তিন দিনে টাকাটা গোছাতে পারবেন। এরকম ভাবে মুখের জবান এক করতে হবে। আপনি যে কোনো কথা বলেন, কেউ বা দেখা যায় আছেন হলো সিলেট, আপনি বললেন আমি এখন চট্টগ্রাম আছি, ঢাকায় আছি, না, এরকম মিথ্যে বলা যাবে না, এরকম নষ্ট করা যাবে না। কথা জবান এক রাখতে হবে। আপনি আমল করবেন, মুখের জবানটা এক করবেন ইনশাআল্লাহ। আপনি যে মুখের জবান সঠিক রেখে আমল করতে পারেন, মুখের জবান কথা ওয়াদা যে বরখেলাপ না করেন, সঠিক নিয়মে যে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনি একশো পার্সেন্ট কামিয়াবি হবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।